ইসরাত জাহান।
আপনার নাম?
ফাহমিদা।
আপনার নাম?
আফরিন জুই।
ওকে। এই ঈদের দিন থেকে এখন পর্যন্ত আপনারা ঘোরার জন্য কত টাকা বাজেট করছেন?
আনলিমিটেড, যেখানে যত লাগবে।
হুম, আজকের দিনের জন্য কত?
আজকে আমরা, এটা বলা ঠিক হবে কি, পার্সোনালি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, তাই না? আচ্ছা, এই ঈদে আপনারা কাউকে মিস্টেক করছেন কিনা বা কোনো প্রিয়জন আছে কিনা আপনাদের?
নাই,
নাই। আপনার?
না।
হ্যাঁ, আপনার কেউ নাই, তাই না?
নাই।
প্রিয়জন কাউকে মিস্টেক করেননি, তাই না? আচ্ছা, এই ঈদটা আপনার জন্য কেমন কাটলো?
অবশ্যই না। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আপনার জন্য?
জি ভালো।
ভালো। আচ্ছা, আপনার জন্য?
আলহামদুলিল্লাহ ভালোই।
এখন পর্যন্ত আপনারা কোথায় কোথায় ঘুরলেন আর কোথায় কোথায় ঘুরবেন আর কতদিন ঘুরবেন?
আমি যেহেতু অন্য এক জেলা থেকে এখানে আসছি, আমি আমার ইচ্ছা থাকলেও আসলে ঘোরা হবে না, আমাকে চলে যেতে হবে।
হ্যাঁ, চলে যেতে হবে, তাই না?
তো ঈদের দিন আসছিলাম আমরা, একটা জায়গায় গেছিলাম, সেখান থেকে হচ্ছে আমরা কোথায় গেছিলাম, বিমানবন্দরে, হ্যাঁ ওখানে গেছিলাম।
হ্যাঁ, বিমানবন্দর।
আর মানে লিমিটেশন আছে আমাদের ঘোরাঘুরির মধ্যে, যেহেতু একা লিমিটেশন আছে, সেই জায়গা থেকে এখানে আসছি। এখান থেকে মেবি চিড়িয়াখানা হতে পারে কালকে বা পরশু, এর মধ্যেই সীমাবদ্ধ, আর কোথাও হবে
আচ্ছা, আপনি আর কোথায় কোথায় ঘুরবেন আর কদিন ঘুরবেন?
আমরা আমার ভাইয়া যতদিন আছে আমরা ঘুরবো।
কতদিন, তাই না?
জি।
আচ্ছা, আপনি?
আমারও তাই।
তাই। আচ্ছা, এই পদ্মা পরে আপনাদেরকে কেমন লাগছে?
ভালো
ভালো। এই ফার্স্ট টাইম?
না, ফার্স্ট টাইম না, এখানে সেকেন্ড টাইম।
আচ্ছা, আপনার জন্য কেমন লাগছে?
আমাদের অনেক ভালো লাগছে।
হ্যাঁ, ভালো।
ভালো। হুম।
আপনার জন্য?
অনেক ভালো।
আচ্ছা, আপনার কাছে পদ্মা পার কেমন লাগছে?
কি হেভি লাগছে।
ভালো লাগছে, তাই না?
হুম হুম।
আচ্ছা, এই ঈদে আপনি কাউকে মিস্টেক করছেন কিনা?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আছে, গার্ল এই মিজানকে মিস করছি।
ও বুঝলেন কি?
হুম।
আচ্ছা আচ্ছা, আর আর আপনারা কোথায় কোথায় আর ঘুরবেন ঈদের পর? আর কোথায় কোথায় যাবেন? আজকে দিনে কোথায় কোথায় ঘুরবেন আপনারা?
আজকে হলো বিজিবি যাব, তারপরে যাব হলো আইবাত তিবাত এগুলো তো ঘুরবো।
এই তাই না?
জি।
আচ্ছা, আপনার কাছে কেমন কাটলো?
খুব ভালো।
ভালো। আচ্ছা, এই ঈদে আপনি কোনো কাউকে মিস্টেক করছেন কিনা বা কোনো প্রিয়জনকে?
না, তেমন কেউ নাই, যে প্রিয়জন আছে সব এখানেই আছে, রাজশাহীতেই আছে।
হ্যাঁ, ঈদ ঈদের দিন থেকে এখন পর্যন্ত বা যে কদিন আপনি ঘুরবেন সেক্ষেত্রে আপনি কত টাকা বাজেট করছেন? কত টাকার মধ্যে আপনি ঘুরবেন এই কয়েকদিনে?
সেটা তো বলা যাবে না, বাজেট কত টাকা হবে।
আজকে আজকে কিরকম বাজেট করছেন?
এখনো তো ঘোরা শেষ হয় নাই।
শেষ হয়নি, তাই না? আচ্ছা, কালকে আপনি কোথায় কোথায় ঘুরবেন আপনার?
হ্যাঁ, শেষ হয় নাই, সেটাও ঠিক করা হয় নাই।
ঠিক করা হয় না, তাই না?
না
ঠিক করা হয় তাই না?
না।
আচ্ছা, আর দু চার দিন আর ঘুরবেন না, আজ পর্যন্ত শেষ?
হ্যাঁ,
আর দু চার দিন ঘুরবেন না, আজ থেকে শেষ করবেন ঘোরা?
আজকেই শেষ, আমরা কালকে ঢাকায় চলে যাব।
কালকে আপনাদের বাসা ঢাকাতে, তাই না?
ঢাকাতে যাত্রাবাড়ি,
এখানে ঘোরার জন্য আসছেন না আপনাদের কেউ রিলেটিভ?
এখানে আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঈদটা কেমন কাটলো? আর এই ঈদে আপনি কাউকে মিস্টেক করছেন কিনা বা পরিমাণ আপনি ঘুরতেছেন?
যেহেতু এটা ঈদুল ফিতর না, ঈদুল আজহাতে বাড়ির বউদের একটু কাজ থাকেই বেশি, বাড়িতে গরু কুরবানির ব্যাপার থাকে। ঈদের দিনটা তো ঘোরাফেরা নিয়ে কোনো প্ল্যানিং ছিল না, ঘোরা হয়ও নি। আর ঈদের দ্বিতীয় দিনও মানে ঈদের পরের দিনে যেটা হয় যে আমরা একটু টায়ার্ড থাকি। আজকে তৃতীয় দিন একটা প্ল্যানই ছিল যে আমরা বিকালের দিকে একটু বের হব। তাছাড়া ওয়েদারটা অনেক সুন্দর, মেলাতে এসেছি, বলতে পারি ফিফটি পার্সেন্ট ঘোরা হয়েছে আর ফিফটি পার্সেন্ট এখন ওই ভিতরে যেয়ে ঘুরে দেখব। আর ঈদ সবসময় ভালো লাগে, মিস করেছি। শ্বশুরবাড়িতে যেহেতু ঈদ করছি তাই বাবার বাড়ির প্রত্যেকটা মানুষকে ভীষণ মিস করেছি, শুধু ফোনে কথা হয়েছে।
ওকে, এই ঈদে আপনি কাউকে মিস্টেক করছেন কিনা?
কাউকে মিস করেছি কিনা, হ্যাঁ সেটাই তো বললাম, আমার বাবার বাড়ির লোকজনকে প্রচুর মিস করেছি, কারণ আমি তো শ্বশুরবাড়ি ঈদ করছি। আমার হোম টাউন খুলনা, অনেক বেশি, দুশো বিরাশি কিলোমিটার একটা দূরত্ব, তো সেভাবে তো যাওয়া হয় না, যাওয়ার জন্য একটা প্ল্যান লাগে, অ্যাটলিস্ট সাত দিন আট দিন একটা প্ল্যান লাগে, তারপরে যাই। তো বাবার বাড়ির লোকজনকে মিস করছিলাম, ফোনে কথা হয়েছে।
ওকে, আপনার কতদিন ঘুরবেন?
আমরা এখানে রাজশাহীতে থাকি, আমাদের নিজেদেরই বাড়ি। তো বাবুর যতদিন স্কুল খুলবে না ততদিন ঘুরছি, স্কুল খুলে গেলে তো ব্যস্ত হয়ে যাব।
আপু, আজকে আপনি ঈদে এই আজকের দিনে কত টাকা বাজেট করছেন?
বাজেট আমার কোনো টাকা বাজেট নেই। আমি বেসিক্যালি আমার ফ্যামিলির সঙ্গে এসেছি। ফ্যামিলি বলতে আমার ভাসুর এসছে, আমার ননাস এসছে, আমি বাড়ির ছোট বউ। আর যখনই আমি বের হই আমার কোনো বাজেট থাকে না, আমি তাদের সঙ্গেই ঘুরে বেড়াই।
আচ্ছা, আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, thank you. আপনি কেমন লাগছে?
ভালো।
ভালো। কোথা থেকে আপনি আসছেন?
রাজশাহী।
আচ্ছা, আর কোথায় কোথায় ঘুরবেন আপনি?
ইচ্ছা নাই।
ইচ্ছা নাই তাই না? আচ্ছা, এই ঈদে আপনি কাউকে মিস্টেক করছেন কিনা?
বুঝলাম না।
এই ঈদে আপনি কাউকে মিস্টেক করছেন কিনা?
না।
মিস্টেক করেন তাই না? আর এই ঈদে আপনি কাউকে মিস্টেক করছেন?
না।
হ্যাঁ।
না,
আচ্ছা, এই ঈদটা আপনার জন্য কেমন কাটলো?
মোটামুটি ভালো হয়েছে।
ভালো তাই না?
হ্যাঁ, আমি আম, মানে আরসি গেছি আর ভার্সিটি গেছি, তারপর এখানে ঘুরছি এখন।
আর কোথায় কোথায় ঘুরবেন আপনি? আচ্ছা, এই ঈদে ঘোরার জন্য আপনি কত টাকা বাজেট করছেন?
সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার।
পাঁচশো টাকা আজকের দিন না, এই কয়েকদিনে?
জি। কয়েকদিনে হাজার পার।
হাজার পাঁচ ওয়ান।
জি।
আচ্ছা, আর কোথায় কোথায় ঘুরবেন আপনি?
Rajshahi college, varsity, Zia park, এই তিনটে জায়গায়।
আর কয়দিন ঘুরবেন?
আরও কিছুদিন ঘোরা এখনো বাকি আছে।
বাকি আছে না?
জি।
এই ঈদটা আপনার জন্য কেমন কাটলো?
অনেকটা সুন্দর আর ভালো।
সুন্দর তাই না? আচ্ছা, আপনার নাম কোথা থেকে আসছেন?
নাফিসা ইয়াসমিন, কয়টারা।
কয়টা?
জি।
আচ্ছা, thank you. কেমন কাটলো?
ভাল লাগছে।
ভালো লাগছে তাই না? আপনাকে কেমন কাটলো?
অনেক ভালো।
আচ্ছা, এই ঈদে আপনি কাউকে মিস্টেক করলেন কিনা?
কে?
এই ঈদে আপনি কাউকে মিস করছেন কিনা?
মিস মিস করার কেউ নাই, যে আমার পাশে আছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এই ঈদে আপনি কতদিন ঘুরবেন?
কতদিন? আর দুদিন, শুক্রবারে শেষ।
আচ্ছা, এই ঈদে ঘোরার জন্য আপনি কত টাকা বাজেট করছেন?
বাজেট বেশি না, দুই হাজার।
দুই হাজার তাই না?
হ্যাঁ, কেনাকাটা হয়ে গেছে।
আচ্ছা, কেনাকাটা হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই ঈদটা আপনার কাছে মোটামুটি কেমন কাটলো এবং সামনে যে ঈদগুলো আসবে সেগুলো আপনি কীভাবে দেখছেন?
হ্যাঁ, অনেক ভালো, কেন আমার প্রিয় মানুষ কাছেই আছে।
আচ্ছা, thank you.
কেমন কাটলো?
অনেক ভালো।
অনেক ভালো, তাই না? আচ্ছা, এই ঈদে ঘোরার জন্যে আপনি কত টাকা বাজেট করছেন এই কয়েকদিনে?
সেটা আমার হাজবেন্ডের বাজেট, আমার না।
আচ্ছা আপু, আপনি কেমন লাগছে?
ওইটা আমার একসঙ্গেই।
অনেক ভালো লাগছে।
আচ্ছা, এখন পর্যন্ত কোথায় কোথায় ঘুরলেন আর কোথায় কোথায় আপনি ঘুরবেন?
আমি মেলার ভিতরে ঢুকবো।
আচ্ছা,
চিড়িয়াখানা, আইবাদ টিবাঁধ সব জায়গায়।
ঘোরা হয়ে গেছে এগুলো?
মুক্ত মঞ্চ।
জি।
আচ্ছা, এরপরে আপনি কোথায় কোথায় ঘুরবেন?
এখন আমরা মেলার ভিতরে ঢুকবো।
আচ্ছা ভাই, আপনি এই ঈদে ঘোরার জন্য কত টাকা বাজেট করছেন এই ফ্যামিলি সহ এই কয়েকদিনে?
হ্যাঁ, ঘোরার জন্য তো ওইভাবে বাজেট নাই, মানে ঘুরতে যা লাগে তাই, এর মধ্যে বাজেট তো ধার্য করা যায় না, তাই না?
আচ্ছা,
মানে মেয়ে আছে, বাচ্চা, ছোট বাচ্চা আছে, যে যেমন কোনটা কোন জায়গাতে কোন জিনিস পছন্দ হইবে, যেটা চাবে সেটা নিয়ে দেবো।
দেন আজকে কত টাকা বাজেট করছেন?
হ্যাঁ, আজকে দুই হাজার টাকা
এই ঈদটা আপনার কাছে কেমন কাটলো?
সব মিলিয়ে কোরবানি দিয়েছি। ফার্স্টে কোরবানি গরু কিনেছি, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার হচ্ছে কোরবানি দিয়েছি, কোরবানি গোস্ত খেয়ে বা ঘুরতে পেরেছি এবং ভালোই কাটছে।
আচ্ছা, এই ঈদে আপনি কাউকে মিস করলেন কিনা?
আহ, না, মিস করার মতন কাউকে নাই, বউ বাচ্চা আছে, মা বাবা মা সবাই সঙ্গে একসঙ্গে আছে।
আর কাউকে মিস করেননি, তাই না?
না না, মিস করার মতন কেউ নাই।
আপনি ভাবুন একটু, থাকতে যদি থাকে আপনার কেউ নাই, তাই না?
না না না, মিস করার মতন না, না, মিস করার মতো।
আচ্ছা, thank you, ধন্যবাদ।